আমার বাংলায় সবাইকে স্বাগত। বাংলা সাহিত্যের ইতিহাস থেকে আজকে আলোচনা করব তুর্কি আক্রমণের প্রেক্ষাপট ও বাংলা সাহিত্যে তুর্কি আক্রমণের প্রভাব। আমরা জানি তুর্কি আক্রমণ বাংলা ও বাঙালির জন্য এক ভয়ঙ্কর অধ্যায়। টানা 200 বছর চলেছিল এই অরাজকতা। কথিত আছে 1203 খ্রিস্টাব্দে বখতিয়ার খলজি মাত্র 17 জন সৈন্য নিয়ে বাংলা আক্রমণ করেছিলেন এবং জয়লাভ করেছিলেন। সত্যিই কি মাত্র 17 জন সৈন্য নিয়েই বাংলা জয় করে ফেলতে পেরেছিলেন বখতিয়ার খলজি? তাহলে যদি কথাটা সত্যিই হয় তখন বাংলার অবস্থা কেমন ছিল জেনে নেব আজকের আলোচনায়। শুধু তাই নয়, তুর্কি আক্রমণ বলা হয় বাংলা সাহিত্যের জন্য অবক্ষয়ের যুগ। কিন্তু তুর্কি আক্রমণের প্রভাব ছিল সুদূরপ্রসারী বাংলা সাহিত্যের ক্ষেত্রেও। তাই 200 বছরের তুর্কি আক্রমণের প্রভাবে বাংলা সাহিত্য কোন কোন দিক থেকে সমৃদ্ধ হয়েছিল সেটাও জেনে নেব। কোন কোন বিষয় উঠে এসেছিল তৎকালীন সাহিত্যে সেই সবই থাকছে আমার বাংলার আজকের আলোচনায়। তাই আলোচনাটা শেষ পর্যন্ত শোনো, কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর অন্যান্য প্রশ্ন জানতে হলে সাবস্ক্রাইব করে দেখতে থাকো আমার বাংলা নেট সেট। শুরু করছি তুর্কি আক্রমণের প্রেক্ষাপট। মধ্যযুগের বাংলার রাজনৈতিক ইতিহাস যে ঘটনার দ্বারা আগের যুগ থেকে বিচ্ছিন্ন হয়েছিল তাই হল তুর্কি আক্রমণ। ঐতিহাসিক মিনহাজ ই সিরাজ রচিত ফরাসি ভাষার গ্রন্থ রিয়াজ উস সালাতিন অনুযায়ী 1203 সনে এই যুগান্তরকারী ঘটনা তুর্কি আক্রমণ ঘটেছিল। অর্থাৎ দ্বাদশ শতাব্দীর একেবারে শেষে পূর্ব ভারতে তুর্কি আক্রমণ শুরু হয় এবং তারপর থেকে প্রায় 200 বছর বাংলায় এই অনিশ্চয়তা ও অরাজকতার ঝড় চলে। প্রত্যন্ত দেশ বলে বাংলা চিরকাল কেন্দ্রীয় ভারতবর্ষ থেকে দূরে ছিল। সুতরাং উত্তরাপথে তুর্কি অভিযান শুরু হলেও অনেক দিন পর্যন্ত তা পল্লীবাসী নিশ্চিত বাঙালির শ্রুতিপথে আসেনি, অথবা ঈষৎ কর্ণগোচর হলেও তা ভীতি উৎপাদন করেনি। এর আগে বাংলাদেশে কোনো শক্তির ব্যাপক আক্রমণও হয়নি। অনেক আগে উত্তরাপথে গ্রিক, শক, হুন প্রভৃতি বিদেশির অভিযান হলেও তার ঢেউ বাংলা পর্যন্ত এসে পৌঁছায়নি। কাজেই যখন মোহাম্মদ বিন বখতিয়ারের অধীনে তুর্কি সওয়ার বাংলাদেশে আতর্কিতে উৎপাত আরম্ভ করল, তখন রাজশক্তি বা জনসাধারণ কিছুই মাত্র তার জন্য প্রস্তুত ছিল না। সেই সময় ভারতবর্ষে সিংহাসন আরোহণকারী লক্ষণ সেনের সংস্কৃতির বিকাশে ভোগ এবং আদিরসে নিমজ্জিত থাকার ফলে দণ্ডশক্তিতে বীর্যহীনতার সুযোগটাই গ্রহণ করেছিলেন বখতিয়ার খলজি। কাজেই সংখ্যায় প্রচুর না হয়েও তুর্কিরা বিনা বাধায় উল্কা গতিতে উত্তর, মধ্যম ও পশ্চিম বঙ্গদেশের ওপর দিয়ে ধ্বংসের ঝড় বইয়ে নিয়ে যেতে সক্ষম হয়েছিল।
অর্থাৎ আলোচনা থেকে দেখতে পাচ্ছি যে কেন্দ্র থেকে বাংলা অনেক দূরে প্রান্তকায়িত। কেন্দ্রের অরাজকতা সম্পর্কে বাংলা বাঙালির পল্লীবাসী অজানা। শাসক বাংলার যিনি শাসক তৎকালীন লক্ষণ সেন, তিনি ব্যস্ত ভোগবিলাসে, আর অপরদিকে বিজয়ী দুর্ধর্ষ তুর্কি সেনা। এই প্রেক্ষাপটে 17 জন সৈন্য নিয়ে আচমকা জয়লাভ, আচমকা হামলায় সাফল্য লাভ হতেই পারে। 17 না হলেও সংখ্যাটা 17,000 যাবে না, তার মধ্যেই এই জয়লাভ বা এই সাফল্য লাভ ঘটে যেতে পারে বলেই নিশ্চিত করা যেতে পারে। শুধু তাই নয়, এই তুর্কি আক্রমণ বাংলার রাজনৈতিক ধর্মীয় পরিবর্তন বেশ অনেকটাই ঘটিয়ে ফেলতে পেরেছিল এবং তার প্রভাব পড়েছিল বাংলার মানচিত্রে এবং বাংলার সমাজ ব্যবস্থায়। এখন দেখে নিই এই তুর্কি আক্রমণের ফলে বাংলায় কি কি পরিবর্তন হয়েছিল। প্রথমেই রাজনৈতিক পরিবর্তন। মাত্র দশম থেকে দ্বাদশ শতক, এই 200 বছরের মধ্যে রাজনীতির ক্ষেত্রে এক বিরাট পরিবর্তন সংঘটিত হয়ে যায়। ক্রমে ক্রমে পাল বংশ, সেন বংশের রাজত্ব শেষ হয়েছে এবং একসময় বাঙালির ইতিহাসে হিন্দু আধিপত্যের গৌরবময় তিলকচিহ্ন মুছে গেছে। উত্তর ভারত জয়ের পরপর নদিয়া জয়, বরেন্দ্রভূমি, দক্ষিণবঙ্গ জয় প্রভৃতি বঙ্গের রাজনৈতিক নকশা অনেকটাই পাল্টে দিয়েছে। রাজপুরুষের কূটচক্রান্ত, জায়গির প্রার্থী রাজকর্মচারীদের আকস্মিক বিদ্রোহ, ইসলামী ধর্মান্ধতা এবং রক্তাক্ত সংঘর্ষে সাধারণ বাঙালির আতঙ্কে কূর্মবৃত্তি অবলম্বন, ভূমিধ্বকার প্রাপ্ত ব্যক্তিদের লোভাতুর ছবি ও পাপচরণের নিরবিচ্ছিন্ন ঘটনা সমগ্র দেশে এক অন্ধকার পরিবেশ সৃষ্টি করেছিল। এরপর ধর্মীয় বিপর্যয়। মুসলমান রাজশক্তির বিস্তার এবং ধর্মপ্রচার পৃথিবীর সর্বত্র সমান তালে এগিয়েছে। গ্রামের দূরতম প্রান্ত পর্যন্ত ইসলাম ধর্মের প্রচারের জন্য গাজী, পীর, ফকিরের দল সক্রিয় হয়ে উঠেছিল। হিন্দুদের ওপর প্রত্যক্ষ অত্যাচার, রাতারাতি মন্দির, মঠ, হিন্দু শাস্ত্র পুড়িয়ে হিন্দু ধর্মদের উপেক্ষা করে মুসলিমদের রাজকর্মচারী পদে নিয়োগ, ব্রাহ্মণদের গোমাংস খাইয়ে বলপূর্বক কূটনীতির আশ্রয় নিয়ে হিন্দুদের ধর্মান্তরিত করে ইসলাম আধিপত্য সৃষ্টি হয়েছিল। মুসলমানদের সত্যপীর হয়ে উঠেছিল হিন্দুদের সত্যনারায়ণ। এরপর দেখে নিই সামাজিক পরিবর্তন। তুর্কি আক্রমণের প্রত্যক্ষ ফলস্বরূপ প্রাচীন সমাজ ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে নতুন সমাজ গড়ে উঠেছিল। হিন্দু ধর্মের জাতপাত প্রবল অসাম্যকে কাজে লাগিয়ে মুসলমান নিম্নবর্ণের নিপীড়িতদের মুসলমানরা নিজেদের দলে টেনেছিল।
যে মর্যাদা সম্মান হিন্দুরা হিন্দু ধর্মে পায়নি, সেই সম্মানের আশায় ইসলাম ধর্ম গ্রহণে আগ্রহী হয়েছিল। এছাড়া গ্রামকেন্দ্রিক ভারতীয় গণজীবনের সঙ্গে বাংলার কৃষিজ ও শিল্পজাত সম্পদ বাংলার বাইরে বিক্রিত হওয়ায় অর্থনৈতিক দিকে সূচনা হলো। এই বঙ্গদেশের মানুষগুলি যারা মুসলমান ধর্ম গ্রহণ করল, তারা পরিণত হলো বঙ্গীয় ইসলামে। এদের জন্য তৈরি হলো পৃথক সাহিত্য। তুর্কি আক্রমণের প্রভাব বাংলা সাহিত্যের ক্ষেত্রেও ছিল সুদূরপ্রসারী। কখনও নিজ নিজ ধর্ম রক্ষার প্রয়োজনে, কখনও আবার সাংস্কৃতিক মেলবন্ধনের প্রয়োজনে রচিত হয়েছিল বিভিন্ন সাহিত্য। উঠে এসেছিল নতুন নতুন বিষয়। তাই তুর্কি আক্রমণ বাংলার অবক্ষয়ের যুগ হলেও বাংলা সাহিত্যে তার প্রভাব নিতান্ত কম নয়। এবার দেখে নিই বাংলা সাহিত্যে তুর্কি আক্রমণের প্রভাব। মুসলমান কবিরা বিদেশিদের মধ্যে সর্বপ্রথম ভারতীয় সাধনায় ব্রতী হয়েছিলেন। সেই সময় আর্যাবর্তের সাহিত্যের বাহন ছিল দুটি, সংস্কৃত ও অপভ্রংশ। সংস্কৃত ছিল সাধু ভাষা, পণ্ডিতি শাস্ত্রের ধারক, আর অপভ্রংশ ছিল অশিক্ষিত ও অল্পশিক্ষিত জনগণের প্রিয় গাথাগীতির সহজ ভাষা। তাই মুসলমান ও নব মুসলমানদের জনসংযোগ নিবিড়তর হয়ে উঠেছিল এই অপভ্রংশ ভাষাকেই কেন্দ্র করে। মুসলমান কবি অদ্দহমানের অপভ্রংশে লেখা সংনেহয় বাসয় অর্থাৎ সন্দেশক বাসক সে সময়ের লেখা একটি উল্লেখযোগ্য দৃষ্টান্ত। এবার দেখে নিই এই তুর্কি আক্রমণের প্রেক্ষাপটে কি কি সাহিত্য লেখা হয়েছিল। হিন্দু সাহিত্যদের মধ্যে ছিল মঙ্গলকাব্য এবং অনুবাদ কাব্য। ইসলাম সাহিত্যের মধ্যে ছিল নবীবংশ, রসুল বিজয়, জঙ্গনামা এবং পীর মাহাত্ম্যমূলক কাব্য। এছাড়াও প্রণয়াখ্যান কাব্য, সুফি কাব্য, ফকির বা বাউল গান এবং দোভাষী পুঁথি সাহিত্য লেখা হয়েছিল। এবার বিষয়গুলো নিয়ে একটু ডিটেলসে জেনে নেব। প্রথমেই আসি হিন্দু সাহিত্যে। তুর্কি আক্রমণের পর অবক্ষয়কালে মধ্যযুগের প্রধান সাহিত্য হল মঙ্গল কাব্য এবং অনুবাদ সাহিত্য। একজনের আশ্রয় লৌকিক সাহিত্য আর অপরজনের আশ্রয় অর্থাৎ অনুবাদ সাহিত্যের আশ্রয় পুরাণ এবং সংস্কৃত সাহিত্য। সংস্কৃত সাহিত্য উচ্চবর্ণের হিন্দুদের মধ্যে সীমাবদ্ধ ছিল, আমরা আগেই জানি। কিন্তু তুর্কি আক্রমণের পর হিন্দু কাঠামো ভেঙে গেলে উচ্চবর্ণের মানুষ নিচু বর্ণের মানুষের সঙ্গে মিলিত হতে বাধ্য হলো। হিন্দু ধর্মাবলম্বী সাধারণ মানুষদের ইসলাম ধর্মে ধর্মান্তরীকরণ থেকে রক্ষা করার জন্য হিন্দু ধর্মের মাহাত্ম্য প্রচারের প্রয়োজনীয়তা অনুভব করল। তাদের আশ্রয় হলো তখন রামায়ণ, মহাভারত এবং ভাগবত পুরাণ।
এই তিনটি মহাগ্রন্থেরই অংশবিশেষের সংক্ষিপ্ত করে তার ভাবানুবাদ বাংলায় অনুদিত হয়েছিল। এই অনুবাদগুলি রচিত হয়েছিল সমকালীন সমাজের সম্মুখে আদর্শ মানব রূপকে ফুটিয়ে তোলার জন্য। তাই রামায়ণে ভ্রাতৃপ্রেম, পিতৃভক্তি, প্রজাবাৎসল্য প্রভৃতি মানব গুণের বিকাশ আমরা লক্ষ্য করতে পারি। এরপর আসি মঙ্গলকাব্য প্রসঙ্গে। যে কাব্য পাঠ করলে আমাদের গৃহস্থের লৌকিক ও পরলৌকিক মঙ্গল লাভ হবে তাকেই আমরা সাধারণভাবে মঙ্গলকাব্য বলে থাকি। হে ঠাকুর আমাদের রক্ষা করো, এটাই মঙ্গলকাব্যের বার্তা। অর্থাৎ এ থেকে উপলব্ধ করা যায় যে কোনো এক ক্রান্তিকালে বা কোনো এক বিশেষ সময়ে মঙ্গলকাব্যের উদ্ভব হয়েছিল। সামাজিক প্রয়োজনে রাজনৈতিক উৎপীড়নের বিরুদ্ধে উচ্চবর্ণের মানুষেরা নিচু বর্ণের মানুষের সঙ্গে সৌহার্দ্য স্থাপন করতে পারবে, তাদের দেবদেবীর কৃপালাভের আগ্রহ বোধ করতে শুরু করল। নাগাম্মা দ্রাবিড় জাতির উপাসিত দেবী অনার্যদের মনসা। আবার শিব যখন শাস্ত্রপন্থী আর্যদের দেবতা তখন তিনি যোগীশ্রেষ্ঠ, আর যখন তিনি ভাববিলাসী অনার্য দেবতা তখন তিনি ভোলানাথ। অর্থাৎ এই নবগত দেবদেবীদের সমাজে প্রতিষ্ঠা করার অভিপ্রায়েই মঙ্গলকাব্য রচনার প্রচেষ্টা শুরু হয়েছিল এবং সেখান থেকেই লেখা হয়েছিল মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল ইত্যাদি মঙ্গল কাব্যগুলি। এরপর আসি ইসলামী সাহিত্য প্রসঙ্গে। ইসলাম ধর্ম একেশ্বরবাদী। আল্লাহ জগৎ সৃষ্টি করেছেন। আল্লাহ প্রেরিত দূত হলেন নবী, আর যারা আল্লাহর প্রেরিত এবং আল্লাহর বাণী প্রচার করেন তারা হলেন রসুল। বাঙালির হিন্দু পুরাণ পাঁচালীর ক্রমবর্ধমান প্রভাব ইসলামী লেখকদের বেশিদিন এড়িয়ে চলতে পারলেন না। তারা ইসলাম ধর্ম প্রচারকদের জীবন চরিত্র ও কাফের দলন কাহিনী ঢালাই করলেন হরিবংশ পাণ্ডব বিজয়ের ছাঁচে। এই রচনাগুলি দুই শ্রেণীর হল। এক হচ্ছে পয়গম্বরদের কাহিনী। এখানে সপ্তদশ অষ্টাদশ শতাব্দীতে রচিত নবীবংশ, রসুল বিজয়, মোহাম্মদ বিজয় এগুলি পড়ছে। ঊনবিংশ শতাব্দীতে কাছাছোল অম্বিয়া অর্থাৎ নবীদের কেচ্ছা লেখা হয়েছিল। আর ২ নম্বর বা দ্বিতীয় শ্রেণীর মধ্যে পড়ছে হজরত নবীর পরবর্তী খলিফাদের বিজয় অভিযান এবং গৃহবিবাদের বর্ণাঢ্য কাহিনী। এগুলির সাধারণ নাম জঙ্গনামা বা যুদ্ধ কাহিনী হিসাবে পরিচিত। নবীবংশ রসুল বিজয় রচনা করেছিলেন চাটিগাঁয়ের সৈয়দ সুলতান জৈনুদ্দিন ও শেখ চাঁদ এবং উত্তরবঙ্গের হায়াত মামুদ। সৈয়দ সুলতানের নবীবংশ সমাপ্ত হয়েছিল 1064 খ্রিস্টাব্দে, অর্থাৎ 1654 খ্রিস্টাব্দে। জৈনুদ্দিন কাব্য রচনা করেছিলেন ইউসুফ খানের অনুরোধে। হায়াত মাহমুদের কাব্যের নাম অম্বিয়াবাণী, রচনাকাল 1165 খ্রিস্টাব্দ।
1165 হিজরি অর্থাৎ 1758 খ্রিস্টাব্দ। রচনা বাহুল্যে হায়াত মাহমুদ উত্তরবঙ্গের পুরানো কবিদের প্রধান। এর অপর রচনা জঙ্গনামা, যা লেখা হয়েছিল 1723 খ্রিস্টাব্দে। জঙ্গনামা যুদ্ধ কাহিনী, বিশেষ করে ইসলাম ধর্ম প্রচারক আদি ইমামদের ইরান বিজয় এবং আত্মকলহ কাহিনী। কয়েকটি জঙ্গনামার বিষয় কারবালার করুণ কাহিনী। আর সবচেয়ে পুরনো বাংলা জয়নামা হল মোহাম্মদ খানের মুক্তাল হোসেন। বড় জংনামা কাব্যের মধ্যে সর্বশেষ রচনা বোধ হয় সাদা আলী ও আব্দুল ওহারের শহীদে কারবালা। এক হিন্দু কবি রাধাচরণ গোপের জংনামাও পাওয়া যায়, যার নাম ইমামের জং, 1827 খ্রিস্টাব্দে রচিত হয়েছিল। এরপর প্রণয় আখ্যান কাব্য। প্রণয় আখ্যান কাব্য মধ্যযুগীয় বাংলা সাহিত্যের গতানুগতিকতাকে ভঙ্গ করে এক অভিনব আদর্শের পথ খুলে দিয়েছে। বাংলা ভাষার আদি প্রতিষ্ঠা পর্বে পঞ্চদশ শতকের রোম্যান্টিক মানব মানবী ইউসুফ জোলেখার প্রেমের কথা নিয়ে প্রথম কাব্য রচনার কৃতিত্ব শাহ মুহম্মদ সাগিরের। ষোড়শ শতকে ইউসুফ জোলেখার ন্যায় প্রেমের আবেগতপ্ত কাহিনী নিয়ে রচিত হল দৌলত উজির বাহারাম খানের লাইলি মজনু। তবে বাংলায় হিন্দি ফরাসি রোম্যান্টিক কাব্যধারার ভগীরথ হচ্ছেন রোসাং রাজদরবারের দুজন সভাকবি দৌলত কাজী এবং সৈয়দ আলাওল, যাদের আমরা আরাকান রাজসভার কবি হিসাবে চিনি। আরাকান রাজসভার কাব্য বা আরাকান রাজসভার কবি নিয়ে বিশেষ জানতে চাইলে তোমরা চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, সেখান থেকে আলোচনা পেয়ে যাবে। যাই হোক, দৌলত কাজী রাজা শ্রী সুধর্মার প্রধান আমত্য আশরাফ খানের পৃষ্ঠপোষকতায় হিন্দি কাব্য মৈনাসত কাহিনীর বাংলা অনুবাদ করেছিলেন দুটি খণ্ডে, লোটচন্দ্রানী এবং সতী ময়না। একইভাবে দৌলত কাজীর অনুজ এবং রোসাং রাজসভার শ্রেষ্ঠ কবি আলাওল মোহাম্মদ জয়সীর পদুমাবত অবলম্বনে রচনা করেছিলেন পদ্মাবতী কাব্য। অনুবাদ হলেও কাব্যগুলি মৌলিকতার স্বাক্ষর বহন করছে। এরপর ফকির বা বাউল গান। তৎকালীন বাংলাদেশের সামাজিক অত্যাচার ও অনুশাসন এড়াতে নাথ ও সহজিয়া পন্থীরা আশ্রয় নিয়েছিলেন কেউ ইসলাম ধর্মে, কেউ বৈষ্ণব ধর্মে। এদের মধ্যে যারা মুসলমান ছিলেন তাদের পক্ষে কোরআন অনুমোদিত পথের পরিবর্তে তন্ত্র নির্ভর দেহ সাধনা সম্ভব ছিল না। যারা হিন্দু সহজিয়া রসসাধক তারাও সম্পূর্ণভাবে পূর্বকার সম্প্রদায়গত সাধনা ত্যাগ করেননি। হিন্দু মুসলমান উভয়েই তাই নিজ নিজ বিশ্বাসের আওতায় থেকে বাউল সাধনা করতে থাকেন। কার্যত বাউল মতে কোনো নির্দিষ্ট ধর্মাবলম্বীদের মত নয়। বাউল মত হল ঔপনিষদ আধ্যাত্মিকতা, তান্ত্রিক যোগসাধন বা সহজীয় রসসাধনা এবং গৌড়ীয় প্রেমতত্ত্ব সংমিশ্রণে এক মিশ্র মতবাদ। পরবর্তীকালে লালন ফকির বাউল সম্প্রদায়ের এক অন্যতম পুরোধা হিসাবে পরিচিত।
শেষে আসি দোভাষী পুঁথি সাহিত্য সম্পর্কে। যে পুঁথিতে বা বইতে দুই বা ততোধিক ভাষার মিশেল থাকে তাকে দোভাষী পুঁথি বলে। অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধ থেকে শুরু করে ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত হাওড়া, হুগলি, ভুরশুট, মান্দারণ ও কলকাতার এক শ্রেণীর মুসলিম কবি রোম্যান্টিক প্রণয়োপাখ্যান এবং দেশীয় বা ধর্মীয় ইতিহাস ও ঐতিহ্যকেন্দ্রিক কাহিনী অবলম্বনে আরবি, ফার্সি, উর্দু, হিন্দি বহুল বাংলা ভাষায় এক বিশেষ ধরনের কাব্য প্রণয়ন করেন। পশ্চিমবঙ্গে এমনকি ঢাকা, চট্টগ্রাম প্রভৃতি এলাকাতেও নগরকেন্দ্রিক অশিক্ষিত এবং অল্প শিক্ষিত মুসলিম জনগণের সাহিত্যরস পিপাসা নিবৃত করার
প্রয়াস পান এই দোভাষী পুঁথি সাহিত্যের মধ্য দিয়ে। এই হলো তুর্কি আক্রমণের প্রেক্ষাপট এবং প্রভাব। যেভাবে উত্তরটা লিখতে হবে, কিভাবে কোন কোন পয়েন্ট দিয়ে লিখতে হবে, সেইভাবেই একদম নোটের মতন করেই আলোচনা করা হয়েছে। যারা উত্তরটা লিখে নিতে চাও তারা ডিসক্রিপশান অংশে যাও, সেখানে সমগ্র উত্তরটার লিঙ্ক পেয়ে যাবে, ওয়েবসাইট থেকে উত্তরটা লিখে নিতে তোমরা পারবে।